আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলায় যে পনেরো জন আসামিকে সেনা হেফাজতে রাখা হয়েছে, তাদেরকে দ্রুত বেসামরিক আদালতে হাজির করার কথা বলেছে জাতিসংঘ মানবাধিকার কমিশন। জাতিসংঘ মানবাধিকার কমিশনের মুখপাত্র রাভিনা সামদানির বক্তব্যের ওপর ভিত্তি করে তৈরি ওই প্রতিবেদনে বলা হয়, গত সরকারের আমলে গুরুতর অপরাধের সঙ্গে জড়িত থাকা পনেরো জন সেনা কর্মকর্তাকে আটকের কথা শনিবার ঘোষণা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সেই আটককৃত কর্মকর্তাদেরকে শীঘ্রই যথাযথ বেসামরিক আদালতে হাজির করাটা নিরপেক্ষ ও স্বচ্ছ ফৌজদারি বিচার কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের লোকদের গুম ও নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধের তিন মামলায় প্রসিকিউশনের দেওয়া আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে গত বুধবার আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শনিবার সেনা সদরের এক সংবাদ সম্মেলনে বলা হয়, ট্রাইব্যুনালের তিন মামলায় সেনাবাহিনীর সাবেক ও বর্তমান যে পঁচিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদের মধ্যে বর্তমানে চাকরিরত পনেরো জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। ওই তথ্য জানানোর পরদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনা সদস্যদের বিচার ও তাদের হেফাজতে নেওয়ার বিষয়ে নানা আলোচনার মধ্যে মঙ্গলবার সকালে সংবাদ সম্মেলন করে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। সংবাদ সম্মেলন থেকে দাবি জানানো হয়, আইসিটি আইন নয়, সেনা আইনেই সেনা কর্মকর্তাদের বিচার করা হোক। এর মধ্যে সেনা সদস্যদের জন্য বিশেষ কারাগার ঘোষণা এবং তাদের বিচারে বিশেষ ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলে বিবৃতি দেয় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, টিআইবি। সবশেষ বুধবার দেওয়া প্রতিক্রিয়ায় বিচার শুরুর বিষয়টিকে গুম ও নির্যাতনের ঘটনায় জবাবদিহিতা নিশ্চিতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বর্ণনা করেন জাতিসংঘ মানবাধিকার কমিশনের মুখপাত্র রাবিনা সামদানি। তিনি বলেন, এর মধ্য দিয়ে বাংলাদেশে গুম নিয়ে প্রথমবারের মতো আনুষ্ঠানিক অভিযোগ আনা হল। এটা ভুক্তভোগী ও তাদের পরিবারের জন্য তাৎপর্যপূর্ণ মুহূর্ত। আন্তর্জাতিক আইনে যেভাবে নিশ্চয়তা দেওয়া হয়েছে, সেভাবে যথাযথ প্রক্রিয়া ও নিরপেক্ষ বিচারের সবচেয়ে যোগ্য মানের প্রতি শ্রদ্ধা জানানোর আহ্বান জানাচ্ছি আমরা। এসব সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ মামলায় ভুক্তভোগী ও সাক্ষীদের সুরক্ষা অবশ্যই নিশ্চিত করতে হবে। রাভিনা সামদানি বলেন, গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বাধীন প্রাণঘাতী বিক্ষোভের ওপর আমাদের তথ্যানুসন্ধান প্রতিবেদনের একটি প্রধান সুপারিশ ছিল, যারা গুরুত্বপূর্ণ মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল, তাদেরকে যেন আন্তর্জাতিক মান বজায় রেখে জবাবদিহির আওতায় আনা হয়।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি ঝুলে থাকা বিপুল সংখ্যক মামলা অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তি করার আহ্বান জানিয়ে তিনি বলেন, প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া ও নিরপেক্ষ সমাধান নিশ্চিত করা এবং কেউ নির্বিচারে আটক থাকলে তাকে মুক্তি দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে গুম থেকে ফেরা ব্যক্তি রয়েছেন এবং সাংবাদিক ও বিগত সরকারের সমর্থক হিসেবে ধরে নেওয়া ব্যক্তিদের কেউ কেউ ভিত্তিহীন অভিযোগের মুখে পড়েছেন। তাদের অনেকে সন্ত্রাসবিরোধী আইনসহ বিভিন্ন ফৌজদারি অভিযোগের মুখোমুখি। কোনো মামলায় যেন আসামির মৃত্যুদণ্ড চাওয়া না হয়, সেই আহ্বানও আগের মতো সরকারের প্রতি জানিয়েছে জাতিসংঘ মানবাধিকার কমিশন।